আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি কানিজ এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকে কিন্তু চমৎকার একটি স্টিলের মধ্যে ফুড গ্রেড স্টিলের কিন্তু 52 পিসের একটি ডিনার সেটের কালেকশন থাকবে। তো দর্শক, এই ডিনার সেটটি কিন্তু আপনারা সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন এবং চাইলে অনলাইনে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন। তো এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে ইকবাল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি কি আছে ডিনার সেটের মধ্যে?
আজকে দেখাবো হচ্ছে 52 পিস একটা টোটাল ফুড গ্রেড কোয়ালিটি একটা এসএস ডিনার সেট, যেটা হচ্ছে আপনার 100% একদম নন ম্যাগনেট স্টিল এবং ফুড গ্রেড কোয়ালিটি, সম্পূর্ণ ইন্ডিয়ান গুজরাটের এটা।
আচ্ছা আচ্ছা, ফুড গ্রেড। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এটা আপনার সবচেয়ে বড় কথা হচ্ছে স্টিলের ট্রিটমেন্ট কিভাবে, যেটা আপনার 100% স্টিল, এটা কখনো আপনার ম্যাগনেট টাচ করবেন না, নন ম্যাগনেট।
আচ্ছা আচ্ছা, ম্যাগনেট ধরবে না।
হ্যাঁ, এটা আর নিচের যে এটা দেখতেছেন সম্পূর্ণ সেটা পিতলের।
দেখেন, পিতলের, পিতল এবং স্টিলের সংমিশ্রণ।
হ্যাঁ, এটা সম্পূর্ণ আপনার পিতলের।
আচ্ছা আচ্ছা,
আর এই জিনিসটা 100% স্টেনলেস স্টিল, এটা আপনার 100 বছরের গ্যারান্টি। যদি জং মোচা কালো হয় আমরা চেঞ্জ করে দিব। জি, এটা ফুল স্টেনলেস স্টিলের থাকবে।
স্টিলের মধ্যে। হ্যাঁ,
আর জগটাও দেখেন খুবই চমৎকার একটা জগ।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা 2 লিটার একটা জগ থাকবে। জগের হ্যান্ডেলটা সম্পূর্ণ পিতলের। হ্যাঁ, নিচের বর্ডারটাও পিতল, আর সম্পূর্ণ লেজার প্রিন্টে কাজ করা। এই প্রিন্টগুলো কখনো নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা
আপনি যেভাবে ইউজ করবেন, আপনি যেভাবে ইউজ করতে চান ওইভাবে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই, লাইফ টাইম ইউজ করতে পারবেন।
আচ্ছা, মানে রাফ এন্ড টাফ ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
আচ্ছা, ঘষা মাজা করেও ওয়াশ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ঘষা মশা করে এটা ওয়াশ আপনি ব্যবহার করতে পারবেন।
ওকে, প্রিন্ট নষ্ট হবে না।
না না, এই প্রিন্টটা কখনো নষ্ট হবে না।
ওকে, ঠিক আছে।
আর 100% ফ্রুটের কোয়ালিটি, কিন্তু স্বাস্থ্যসম্মত এগুলা। কেন আমরা অনেক রকমের ডিনার সেট আমরা ব্যবহার করি, দেখা যায় আপনার ভেঙে যায়, ফেটে যায়, বা একটা কাঁচের ডিনার সেট যদি দাম দিয়ে কিনে থাকি, একটা প্লেট বা গ্লাস যদি ভেঙে গেলে ডিনার সেটটা পুরো কানা, এগুলো এক্সট্রা পাওয়া যায় না।
আচ্ছা দেখেন প্রত্যেকটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, জি জি জি,
আর এগুলো হাত থেকে পড়ে গেলে ভাঙা ফাটা কোনো চান্স নেই। এগুলো সারা জীবন এরকম চকচক করবে, নষ্ট হওয়ার কোনো কিছু নেই, সম্পূর্ণ ফ্রুট গ্রেড হাইজিনিক কোয়ালিটি এগুলো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কি কি থাকবে এর মধ্যে?
টোটাল 52 পিস। এখানে আপনার সবকিছু আপনার ছটা ছটা করে থাকবে একটা ডিনার, যেটা ছটা ফুল প্লেট থাকবে বড় সাইজের।
হুম, আচ্ছা, ফুল প্লেট, কত সুন্দর লেজার প্রিন্ট করা একদম।
দেখেন প্লেটটা দেখেন একবারে খুব চমৎকার একটা ডিজাইন, সম্পূর্ণ লেজার প্রিন্ট করা, 100% প্রিমিয়াম কোয়ালিটির।
হুম,
হ্যাঁ, ছটা হাফ প্লেট থাকবে আপনার এটার সাথে। এরপর আপনার দুটো রাইস ডিশ থাকবে।
ও রাইস ডিশও আছে দুইটা।
হ্যাঁ হ্যাঁ, একটা ভাতের রাইস ডিশ থাকবে, যেটা আপনার রাইস ইউজ করার জন্য আপনার মুরগির রেজাল্ট টেজাল্ট সার্ভ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
একটা নাস্তার ট্রে থাকবে, যেটা আপনার সকালে ব্রেকফাস্ট নাস্তার জন্য, ঠিক আছে?
হুম, আচ্ছা, ট্রেও আছে। আচ্ছা,
হ্যাঁ, ট্রেও আছে। এরপরে পাবেন এখান থেকে আপনার, এখানে আপনার কারের সার্ভিং বাটি পাবেন তিনটা, ঠিক আছে?
হুম,
ছোট বড় সাইজের তিনটা সার্ভিং বাটি পাবেন।
আচ্ছা, সার্ভিং বাটি দেখেন, বাটিটার ডিজাইনটা কত সুন্দর, অসাধারণ দেখেন।
হ্যাঁ, খাবার টাবার দেখেন খুব ডিজাইন চমৎকার, একদম কারো নকশা কাজ করে, একদম সম্পূর্ণ পিতলের কিন্তু এগুলো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
কোনো গোল্ডেন কোনো কালার টালার করানো, সম্পূর্ণ পিতলের।
আচ্ছা, কাজগুলো হচ্ছে পিতল আর এটা হচ্ছে এসএস স্টিল বডিটা।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ এসএস এর মধ্যে। হ্যাঁ, এই যে চামিচগুলো থাকবে, ঠিক আছে? খুব সুন্দর চামিচ। হ্যাঁ দেখেন প্রত্যেকটা চামিচ থাকবে।
ওরে কত সুন্দর দেখেন,
তারপরে এর সাথে আপনার স্যুপ বাটি থাকবে, আপনার স্যুপ টুপ খাওয়ার জন্য, পায়েস পিনি টিনি খাওয়ার জন্য ছটা বাটি থাকবে, ছটা চামচ থাকবে।
স্যুপ বাটি। আচ্ছা আচ্ছা
প্লাস এর সাথে আপনার পায়েসের বাটি থাকবে ছয়টা, চামিচ টামিচ থাকবে ছয়টা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয়টা।
এরপরে পাবেন হচ্ছে আপনার ছটা সুন্দর গ্লাস থাকবে, খুবই চমৎকার ছটা গ্লাস থাকবে।
হুম,
গ্লাসটা ওয়াইন গ্লাসের মতো দেখতে খুব সুন্দর। আপনার কোক, শরবত, জুস, লাচ্ছি, পানি টানি খেতে পারবেন খুব সুন্দরভাবে, মাল্টিপারপাস কাজ ইউজ করতে পারবেন।
অনেক সুন্দর, মাল্টিপারপাস কাজ ইউজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা,
এরপর পাবেন হচ্ছে আপনি এখান থেকে যেমন এই যে প্লেট তো আপনাকে দেখালাম আমি ছটা ছটা করে 12টা।
হুম হুম
তারপর একটা বড় চামচ থাকবে রাইসের জন্য, হ্যাঁ একটা বড় রাইসের জন্য একটা চামচ থাকবে।
রাইসের জন্য চামচ থাকবে। ওকে,
এই হচ্ছে আপনার টোটাল এখানে মিলে 52 পিস, ঠিক আছে।
52 পিস।
হ্যাঁ
বাটি থাকবে কিন্তু দুইটা সাইজের, তিনটা ঢাকনা সহ।
তিনটা বাটি থাকবে, ঢাকনা সহকে কাউন্ট করা হবে। টোটাল হচ্ছে আপনার 52 পিস। আর একটা বক্সটা দেখেন, হ্যাঁ এটা বক্সটা, গিফট বক্সটা দেখেন, হ্যাঁ অনেক চমৎকার, একবার ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা, বক্সটা, গিফট বক্সটা দেখেন। হ্যাঁ হ্যাঁ, চাইলে কিন্তু দর্শক আপনারা কিন্তু আত্মীয় স্বজনের বিয়ের সাথে কিন্তু এটা গিফটও করতে পারেন, আজীবন আপনার নাম থাকবে।
এই যে দেখেন, হ্যাঁ আপনার যে আজীবন টাকা থাকবে কিন্তু আজীবন একটা যখন আপনি কেউ গিফট করবেন আজীবন আপনার কথা মনে রাখবে, ইউজ করবেন আর আপনার কথা মনে থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
খুব সুন্দর বক্স করা আছে, যারা ঢাকার বাইরে বা যে কোনো জায়গায় নেবেন এটা বক্স এভাবে থাকবে, আমরা এভাবে করে আমরা পাঠিয়ে দিব সারা বাংলাদেশে।
ওকে। আচ্ছা, এগুলো তো কালো টালো হওয়ার সম্ভাবনা নেই ভাইয়া, না?
এটা 100 বছরের মধ্যে কালো হলে চেঞ্জ পাবেন, 100% প্রিমিয়াম কোয়ালিটির একটা ইন্ডিয়ান প্রোডাক্ট এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
নন ম্যাগনেট কোয়ালিটি, চুমুক লাগবে না কোনো প্রোডাক্টের মধ্যে। হ্যাঁ এটা আমরা এখন অফার প্রাইসে সেল, আমরা এখন নর্মাল সেল করছি এটা 18,000 টাকা, 19,000 টাকা।
আচ্ছা, 52 পিসের সেটটা কত থাকবে ভাইয়া?
এখন আমরা অফার প্রাইসে মাত্র 14,500 টাকা ফুল সেটটা।
আচ্ছা, 14,500 টাকা।
হ্যাঁ 14,500 টাকা ফুল সেট, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি থাকবে, হোম ডেলিভারি থাকবে, ইভেন কি আপনার ডেলিভারি চার্জটা আমরা ফ্রি করে দিব, ঠিক আছে।
আচ্ছা, মানে হচ্ছে আপনাদের কোনো রকম অ্যাডভান্স করতে হবে না, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। তো দর্শক যারা নেবেন অবশ্যই চিন্তা ভাবনা করে অর্ডার করবেন, কারণ দেখা গেছে আপনার বাসা পর্যন্ত গেল আপনি রিসিভ করলেন না, সেক্ষেত্রে কিন্তু ভাইয়াদের একটা খরচ হয়ে যায়। আপনারা শিওর হয়ে অর্ডার করবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন। আর যারা সরাসরি এসে দেখে শুনে নিতে যাচ্ছেন চলে আসবেন কানিজ এন্টারপ্রাইজ, শপ নং হচ্ছে 814, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায় পোস্ট অফিস গেটে এলে পেয়ে যাচ্ছেন। এবং যদি চিনতে অসুবিধা হয় আপনারা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে ফোন দেবেন, ভাইদের লোক গিয়ে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে। এইভাবে দেখে শুনে নিতে পারবেন এবং চাইলে অনলাইনে অর্ডার করলে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন।